আমরা খাওয়ার জন্য দুজনে খাবো।
মিষ্টি আছে।
নতুন ছুরি কিনলাম
আম খাওয়ার জন্য।
আম খাওয়ার জন্য।
হ্যাঁ।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another video. তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো আজকে চলে যাচ্ছি বান্দরবন নীলাচলে। পাহাড়ে যেতে কার না ভালো লাগে? অবশ্যই সবারই ভালো লাগে, তবে পাহাড় আমার একটু বেশি পছন্দ, এর জন্য মাঝে মাঝে আমি ছুটে যাই পাহাড়ে। তো নীলাচলের লোকেশন হচ্ছে বান্দরবন সদরে যাওয়ার 2 থেকে 2.5 কিলোমিটার আগে মেঘলা পর্যটকের পরেই ডান দিকে একটা রুট গেছে। ডান দিকে যাওয়ার পরেই 1 থেকে 1.5 কিলোমিটার গেলেই আপনারা দেখতে পাবেন নীলাচল পর্যটক।
আম খাবো না? কেমন আছে? 80 টাকা। মিষ্টি কেমন?
হ্যাঁ, মিষ্টি আছে তো আপনার
মিষ্টি কেমন? 60 টাকা পাবেন।
হ্যাঁ, 60 টাকা।
60 টাকা। না, কম হবে না, তো দাদা 1 কেজি নেবো।
কয় কেজি নেবেন?
আমরা খাওয়ার জন্য দুজনে খাবো।
আচ্ছা, সাত করে দেখ নিয়ে দেখেন। আমগুলো মিষ্টি আছে, এমনি মাঝে মধ্যে মাঝে মধ্যে মিষ্টি আছে।
মিষ্টি তো কবে?
এই মাঝে মধ্যে গেরা দিন হয় যে দুই একটা পোক থাকে এরকম আর কি।
ফুক থাকলে এটা তো কি করেন, ভিতরে থাকলে তো কিছু করার নেই।
এইটা আর কি, আমগুলো খুব মিষ্টি,
এটা তো হুম হুম এটা ফুক, এ দেখ ফুক থাকবে এটা।
ওইটা কম মিষ্টি হবে, এগুলি না, এগুলি মিষ্টি কিন্তু।
প্যাকেটটা না একবার প্যাকেট করবে না। এক কেজি দেন। মনে হয় একটা ছুরি লাগতে পারে। মানে বন্ধু পারি না আর পারি না, আগের মতো আর পারি না।
তো ফাইনালি চলে আসলাম নীলাচল। দুইটা টিকিট নিয়ে ভিতরে চলে যাবো এখন। ভিতরে গিয়ে ঘুরবো, কি কি আছে আপনাদেরকেও দেখাবো, সাথে থাকুন ভিডিওর। নতুন ছুরি কিনলাম
আম খাওয়ার জন্য।
আম খাওয়ার জন্য, পাহাড়ে আম।
হ্যাঁ।
বন্ধু রোহান দেখ, ছাগলও পাহাড়ে আইছে, কিন্তু আফসোস আমার, কিন্তু তুই আসতে পারলি না এখনো। কিছু করার নাই, আফসোস, আফসোস ছাড়া কিছু না।
আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।